এই রে মায়া স্মৃতি হীন করে ছুটতে ছুটতে পৌঁছে যায় সেই প্রান্তরে যেখানে আকাশ নেমেছে সুহাদার ভিড়ে দূরে দূরে ওই সিংহেরা লরে রে রাইফেলি গর্জনে ছিন্ন লাশ ফিরে দেখো দুয়ার খুলেছে জান্নাতের ব্যাকুল অন্তরের তামান্না শাহাদাতে ডানা ছেড়া পাখিয়া যাবার ফিরে উঠতে চায় ছিঁড়ে মায়া যাবার সে উঠতে চায় ফেলে রেখে সব শহর সে উড়ে যায় দেখো যে বারুদের খুশবুতে আজ আবার সে উড়ে যায় সে জান্নাতের ঘুড়েদের ফিরে যায় কতকাল ধরে সেই পথ খুঁজে চেয়েছি রবের দুয়ারে কান্না ভেজা যায় না মাঝে নিষেছিরাতে আধারে আকাশ পানে ওই চাহনি আর মুখ ফুটে সে বীর বিরানি পেশ করেছে আর ও শের পরে দূরে দূরে ওই রাত্রি আকাশে নির্বিকারে চেয়েছি যে শূন্য অন্তরে কতকাল পরে সেই স্বপ্ন বুঝি পূর্ণ হয় নরাই প্রান্তরে

আঘাতে ঠিকানা খুঁজে পাই সুখের জান্নাতের চলো ময়দানে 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 চলো ময়দানে